বন্ধুরা, আজকে আমি রান্না করব দই চিকেন। তার জন্য আমি এখানে দু কিলো মতন চিকেন নিয়েছি। চিকেনটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আমি চারশো গ্রাম দই আমি ফেটিয়ে নিয়েছি। তাহলে চলো দই চিকেন আমি কি করে রান্না করি আজকে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। বন্ধুরা, আমি এখানে দই চিকেন করার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি তেল দিয়ে দেব। আমি এটা বাদাম তেল দিয়ে রান্না করব, তোমরা চাইলে সাদা তেল বা সর্ষের তেল দিয়েও রান্নাটা করতে পারো। তেলটাকে ভালো করে আমি গরম করে নেব। এবার এই গরম তেলের মধ্যে দিয়ে দেবো কিছু তেজপাতা, শুকনো লঙ্কা আর কিছু গোটা মশলা। মশলাটাতে যখন ভালো গন্ধটা বেরোবে তারপরে দিয়ে দিতে হবে এখানে পেঁয়াজ পেস্ট। পেঁয়াজ পেস্টটা দিয়ে আমি কিছুক্ষণ কষিয়ে নেব। এবার আমি এই পেঁয়াজ পেস্টের মধ্যে দিয়ে দেবো আদা রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট। আমি বড় বড় দু চামচে দিয়ে দেবো। আর এর মধ্যে দিয়ে দেবো আমি একই সঙ্গে টমেটো পেস্ট। এবার আমি দিয়ে দেব গুঁড়ো মশলা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর মৌরির গুঁড়ো দিয়ে ভালো করে একসঙ্গে মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো দু চামচ লবণ। এবার আমি মশলাটাকে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো, যতক্ষণ তেলটা না ছাড়বে ততক্ষণ আমি ঢাকা দিয়ে রাখবো। এবার আমি ঢাকনাটা তুলে দেব। দেখো উপর দিয়ে কত সুন্দরভাবে তেলটা ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে খুব সামান্য একটু হলুদ দিয়ে দেবো, খুবই সামান্য, দেখতেই পাচ্ছ এইটুকু। হলুদটা দিয়ে আমি কিছুক্ষণ না ঢেকেই মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। দেখো উপর দিয়ে সুন্দর করে তেলটাও ছেড়ে দিয়েছে, কারণ কাঁচা গন্ধটা থাকলে ভালো লাগে না খেতে, তার জন্য মশলাটাকে সুন্দরভাবে আমি কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে চিকেনটা দিয়ে দেব।
চিকেনটা দিয়ে ভালো করে আমি মশলার সঙ্গে মিশিয়ে নেব। জালটাকে একটু বাড়িয়ে দিতে হবে। আর এই দই চিকেনটা খেতে এতটা ভালো লাগে, খুবই সুন্দর লাগে খেতে। আমার ছোট ছেলে তো খুবই প্রিয়, ও আজকেই বলছিল মা একটু দই চিকেন করো, তা সেটাই ভাবলাম আজকে আমি তোমাদের সঙ্গে এই রান্নাটাও একটু শেয়ার করি। এটাকে ঢাকা দিয়ে রাখবো। ঢাকা দিয়ে রাখলে চিকেন থেকে জলটা ভালোভাবে ছেড়ে দেবে। দেখো চিকেনটা দেখো কতটা জলটা ভালো করে ছেড়ে দিয়েছে। এবার আমি একবার ভালো করে নেড়ে দেবো। আর আমি মাঝে মধ্যে দু একবার নাড়িয়েও দিয়েছি, নইলে আমার নিচে লেগে যেতে পারে চিকেনটা। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো তিনটে বড় সাইজের রসুন। আর তোমাদেরও বলবো, তোমরা যখন এরকম চিকেন রান্না করবে এর মধ্যে অবশ্যই রসুন দিয়ে দেবে, খেতে খুবই ভালো লাগে, খুবই সুস্বাদু লাগে রসুনগুলো খেতে। এবার আমি জালটা কমিয়ে দিয়ে এরকম ঢাকা না দিয়েই ভালো করে চিকেনটাকে একটু আমি কষিয়ে নেব। চিকেনটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে, দেখো ঝোলটাও ভালোভাবে শুকিয়ে গেছে। এবার আমি গ্যাসটা একদম কমিয়ে দেব। কমিয়ে দিয়ে আমি যে এখানে দইটা ফেটিয়ে রেখেছি, এই ফেটানো দইটাই আমি এর মধ্যে দিয়ে দেব। দইটা দিয়ে ভালো করে আমি চিকেনের সঙ্গে মিশিয়ে নেব। আর যতক্ষণ মিশাবে ততক্ষণ যেন গ্যাসটা একদম কমানোই থাকে, কারণ বাড়ানো থাকলে দইটা অনেক সময় ফেটে যায়। এরকম করে আমি সুন্দর করে সব কিছুর সঙ্গে মিশিয়ে নেব। চিকেনের সঙ্গে দইটা মেশানো হয়ে গেলে তখন তোমরা গ্যাসটা বাড়িয়ে দিতে পারো। গ্যাসটা বাড়িয়ে দিয়ে আবার আমি কিছুক্ষণ চিকেনের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। দইটা দেওয়ার পরে আমি গ্যাসটাকে বাড়িয়ে দিয়ে কিছুক্ষণ আবার ঢাকা দিয়ে রাখবো। আমার দইটা দেওয়ার পরে দেখো কতটা জল ছেড়ে দিয়েছে। আমার এক্সট্রা কোনো জল দেওয়ার প্রয়োজনই পড়েনি। যতটা জল ছেড়ে দিয়েছে এই জলেই আমার চিকেনটা ভালোভাবে রান্না হয়ে যাবে।
গাইস দেখো আমার দই চিকেনটা প্রায় রেডি। এখন তোমরা যারা ঝাল বেশি খেতে পছন্দ করো তারা এরকম তিন চারটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিতে পারো। আর তোমাদের যদি এই রান্নাগুলো ভালো লাগে আমার, তাহলে আমার চ্যানেলকে তোমরা লাইক শেয়ার কমেন্ট করবে। আর তোমরা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে একটু গরম মশলার গুঁড়ো। আর আমার রান্নায় যদি কোনো ভুল ত্রুটি থাকে সেটাও আমাকে কমেন্ট করে জানাবে। এবার আমি কিছুক্ষণ গরম মশলাটা দিয়ে দু তিন মিনিট ভালো করে আমি জ্বালিয়ে নেব। চিকেনটাকে ঢাকা দিয়ে রাখবো, তাহলে গরম মশলার ফ্লেভারটা খুব ভালো আসবে। তো বন্ধুরা আমার দই চিকেনটা পুরো রেডি। তোমাদের সবাইকে আমন্ত্রণ রইল। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।